মহিলা সব জায়গায় দরকার। মহিলা ছাড়া পরিবার হয় না, মহিলা ছাড়া সমাজ হয় না, মহিলা ছাড়া রাষ্ট্র হয় না। নবীজির জমানায়ও মহিলাদের বিশাল ভূমিকা ছিল। সাহাবারা যখন যুদ্ধ করতেন আর মহিলারা তাঁবুর ভিতরে থাকতেন, কেউ আহত হইলে তার চিকিৎসার ব্যবস্থা করতেন, সেবা শুশ্রূষা করতেন মহিলারা। বলেন সুবহানাল্লাহ। এই মহিলারা তাদের সেবা শুশ্রূষা করতেন। তাইলে এখন যুদ্ধ করতে গিয়া তারা আহত হয়েছে, তাদের তো চিকিৎসা দরকার। আর মহিলারা যদি চিকিৎসা না করত তাইলে যে এই লোকগুলা মারা যাইত, পরবর্তীতে যুদ্ধ করতে পারত না। কবি নজরুল, আমাদের যিনি জাতীয় কবি, তিনি বলেছেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ আপনি যত সুন্দর জিনিস দেখেন, এই যে জমিনে ফসল দেখেন, আর আমরা যদি কই হ্যাঁ ঠিক আছে, এটা আমরা পুরুষ লোকেরা করছে, বেড়াইতে করছে, এখনও মহিলাদের কোনো কাম নাই, তারা কোনো পাত্র গেছে না। হ্যাঁ কথা তো ঠিকই, কিন্তু বেড়াইতে যে পাত্র গেছে, এবারে যে ভাত খাইয়া গেছে, ভাত নিয়ে রাঁধছে কেন? এবিডি রান্দা দেওয়া নেয় না, এবারে খাইছে, খাইতো ফারো নেয় না, এবারে পাত্র যাইতে পারছে। তা এক একজনের জায়গা এক একখানো আল্লাহ নির্ধারণ করে দিছে। মহিলারা তাদের সন্তান, তাদের পরিবার, তাদের স্বামী এগুলো দেখে শুনে রাখবে, আর পুরুষেরা বাইরের কাজগুলো করবে। এখন আমাদের দেশে কিছু কিছু মহিলা এখন বাড়ইছে, তারা কইতো চায় আমরা কি বাইরের কাম পারি না? অবশ্যই পারেন। আপনারা যদি মনে করেন আমরাও দান দাইতাম পারি, তো একটা মহিলাকে আল্লাহ যেই ধরনের সৌন্দর্য দিয়া বানাইছে, তাদের গায়ের চামড়ার যে থিকনেস, এটার যে পুরুত্ব, ঘনত্ব, এটা একবারে পাতলা এবং কোমল। এই কোমল চামড়া আপনি যদি একাধারে কয়দিন রোদ দিয়ে রাখেন, তখন এটা খড়খড়ে হয়ে যাব গা, মানুষটা অসুস্থ হয়ে যাবে। বেড়াইতের চামড়া আল্লাহ বানাইছে শক্ত করে, এই জন্য বেড়াইতে সারাদিন রোদে ফুইরা মেঘে ভিজা কাম করলেও তার আর তেমন কোনো ক্ষতি হয় না। এখন আমরার মহিলারা যদি মনে করে যে আমরাও দান দায়াম, আর বেড়াইতে খালি আমরা খালি গরো কাম করাম, আমরা পাত্র বাতাস লাগাইম শৈল, তারপরে গিয়া গরু ছাগল আনাম নেম, তারপরে বাজারও যায়াম, তো গেলে কোনো কেউ ধরে রাখতো না। তবে এটা পারতেন না, কারণ বেড়াইতে যে আমরা বাসের ভিতরে জায়গা না পাইলে সাধুর চালাইতে পারে, এখন বেড়াইতে যদি আমিও সাধু উঠাম, তো এটা কেমনে সম্ভব হবো? কেমনে বাতাসে বাতাসে উড়াইয়া মুড়াইয়া কেমনে সারা বেড়া হয়ে যাবো না? তো এটা কইলেই হইতো না, এটি কইতো গিয়া সমাজের ভিতরে শৃঙ্খলা হয়েছে না বিশৃঙ্খলা হয়েছে? বিশৃঙ্খলা হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে। বেড়াইতে যে চাকরি করে, বেড়াইতে যে চাকরি করে, এটি কোনো গণ নাই।
এটি কোনো গণ নাই। বেড়াইতে বেরিয়েতে দুইজন সমান সর্দার হয়ে গেলে গা, এটি কোনো গড় থাকতো না, একজনের না একজনের মান্য নিতে হইব। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আল্লাহ বলেছেন পুরুষেরা হলো দায়িত্ব পালন করবে, আর মহিলারা এই পুরুষের দায়িত্বে থাইকা যখন যেটা করা দরকার করবে। আমি মহিলাদেরকে কোনোভাবেই ছুটু বলতেছি না। আপনি সন্তান লালন পালন করেন, আপনি প্রাইমারি ইনস্টিটিউশন, আপনি হচ্ছেন সন্তানকে মানুষ করার জন্য আপনি সবচেয়ে বড় শিক্ষিকা। বাপ গৃহস্থ করতো জায়গায় পাত্র, চাকরি করতো জায়গায় অফিস, ধান্দাই তো জায়গায় খ্যাত, দোকানদারি করতো জায়গায় দোহা বাজারও, কিন্তু আপনার কাছে শুরু বাচ্চাটা বড় হয়। এই মাগুলো যদি ভালো হইতো কতই না সুন্দর হইতো। ধর মনে করেন মা খাওয়ার দোয়া ফারে, মনে করেন ফারে, অধিকাংশ মহিলা খাইতে লইলে কি দোয়া করার লাগবো জানে না, তারপরে টয়লেটে যাওয়ার সময় কি দোয়া করা লাগবো জানে না। মহিলারা জানে না, করে বেড়াইতে যে জানে বিষয়টা এরকম না। আমি বুঝাইতেছি এটা যে মহিলারা যদি খাওয়ার দোয়াটা শিখত, ছোটো বাচ্চাটারে যখন বুকের দুধ খাওয়াইতো তখন মহিলা যদি মুখে মুখে এই দোয়াটা কইয়া দিত, তাহলে দেখতেন যে বাচ্চারা দুধ ছাড়ানোর আগে আগে, মুহ কথা অনের আগে আগে তা খাওয়ার দোয়াটা পারে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যদি টয়লেটে যাইতে হইলে বাচ্চারা, মহিলারাই তো লইয়া যায়, বাচ্চারা যদি যখন কথা ফুটছে তখন যদি শিখাই দিত এইভাবে দোয়া পইরা টয়লেটে যাওয়া লাগে, কতই না সুন্দর হইতো। মা যখন পায়ের উপরে বালিশ দিয়া দুল পাড়াইয়া দুল পাড়াইয়া যখন বাচ্চার ঘুম পাড়ায়, তখন যদি ঘুমের দোয়াটা শিখাই দিত, আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়াহইয়া, তখন বাচ্চাটা কি হইতো, ওই ঘুমাইতে ঘুমাইতে মার লগে লগে করতে করতে আপনি যদি ঘুমো ফাড়াইতেছেন, আপনি ফাও কথা না করে দেখছেন ফরো আল্লাহুম্মা, তো বাচ্চা ফল লইল আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়াহইয়া, তখন দেখলেন ওই মায়ের দোয়াটা ফাড়ার কারণে বাচ্চারাও মাসাল্লাহ দোয়াটা শিক্ষা লাইছে। মায় যদি কইতো বিসমিল্লাহে আল্লাহ বারাকাতিল্লাহ কইয়া সেটা খাওয়া শুরু করতো, বাচ্চারাও খাওয়ার দোয়া শিক্ষা লাইল। টয়লেট থেকে যাওয়ার সময় কি দোয়া লাগবে মায় যদি শিখাই দিত, তাহলে বাচ্চারা সুন্দর করে শিখে ফেলতো। এই জন্য মায়েদের ভূমিকা এই সন্তান লালন পালনের ক্ষেত্রে আব্বার চাইতে আরো অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। দেখবেন যেই মাটি ভালো হয়, যেই মাটি ভালো হয়, বাপ যদি খারাপ হয় ফোলাফান্ডি মানুষ হয়। অনেক দেখবেন ওই বেড়ায় বংশ ভালো নাই, সেটটা থায় গালাগালি করে, কিন্তু কেমনে কেমনে তার কপালও বালা বংশের একটা বেডি তে বিয়া করে লই আইছে। হ্যাঁ, তার আর তো খবর লইছে না, মনে করছে নাগাইশ বিয়া দিব, এই যেমন হোক দিয়া লাইছে। তো আমরা তো নাগাইশ তো আর সকলে খারাপ না, আবার সকলে ভালাও না। তো আমরার ভিতরে সেতা বেড়া ফদাফদি করি না বেড়া বালা বেডি বিয়া করে লই আইয়া করছে। অন্তে কথায় কথায় ফদাফদি করে, গালাগালি করে, মনে করেন রাগারাগি করে, এই বউয়ের লোকও দুর্ব্যবহার। কিন্তু মহিলারা ভালো হওয়ার কারণে এই মহিলার ঘরে যে বাচ্চাটি হয়েছে, এইটি আল্লাহর খাস মেহরবানি। সবটি লেহা পড়ায় আদবে কায়দায় চেহারা সুরতে মাশাল্লাহ একেবারে সুন্দর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরকম আমি অনেক দেখছি, আমি এরকম অনেক দেখছি যে মূর্খ বেড়া লেখাপড়া করছে না, কেমনে কেমনে একটা শিক্ষিত মাইয়া বিয়া করে লাইছে। এখন এই বেডির ঘরে যে বাচ্চা কাচ্চা হয়েছে, এটি মাসাল্লাহ ইউনিভার্সিটিত পড়ে, এই বাচ্চা কাচ্চাটি মাসাল্লাহ সুন্দর মাদ্রাসাত পড়া আলেম হইছে, সুন্দর লেখা, আদব কায়দা সুন্দর, ব্যবহার সুন্দর। মাইনষও দোহানো বইয়া বইয়া কয়, আরে তার বাপটা কীরকম, আর মাসাল্লাহ এই বাচ্চাটা কত সুন্দর হয়েছে। তার একবারে কয়, এমনি হইছে না, এমনি হইছে না, বেডিটার গুণে। ঠিক নেই, বেডিটার গুণে, বেডিটার গুণে বেডিটা ভালা পড়ছে, এর লেগিয়া তার ঘর এই ফুট হইছে না, তার ঘরে কোনো এই ফুট হইল নয়। তে যেই ফেস লাগাই না তে কহেন দিয়া কিতা করে কন জানা, কিন্তু তার ঘরে এই ফুট আশা করন গেল নইল বেডিটার গুণে মাসাল্লাহ বংশাবলী মাইয়া পড়ছে রে। এই বেডিটার বাপ বিলে মসজিদের ইমাম আছিল, বেডিটা মাসাল্লাহ নামাজে রোজায় আমলে আখলাকে ফর্দা ফুসি দেয়, সব দিক দিয়ে মাসাল্লাহ একটা আমরা গ্রাম চুক্তি একটা ভালো মহিলা পড়ছে। এই কারণে মহিলার সন্তানটিও ভালো। সুবহানাল্লাহ কইতেন না? যেরকম সুবহানাল্লাহ। যেন মায়েদের অনেক, আমি একবারে সহজ করে কই, একবারে সহজ কথা শোনার সময় আমরা কম। একবারে সহজ কথা হইল, সব জায়গার ক্ষেত্র আছে। আর আমি যে নাগাইশের ফিসা বুঝু, আমি যদি মনে করি সব কাম আমি করাম, আমি গৃহস্থী করাম, আমি এ দাও বানায়াম, আমি এ দোকানদারি করাম, আমি আবার ওয়াজ করাম, আমি আবার চাকরি করাম, আমি এ সব করাম, এটা হইতো না। এটা আল্লাহ ভাগ করে করে কাম দিছে। যেমন এক তারা কাপড় বানাইব, আরেক তারা কাপড় ফরব, টেইলারে কাপড় বানাই দিব ফরব, আবার টেইলারে কাপড় পাইব কো, আরেক তারা ওই সুতা দিয়া কাপড় বানায়, তো সুতা পাইব কো, আরেক তারা তুলা দিয়া সুতা বানাইব। দেখেন কাম কেমনে আল্লাহ ভাগ করে দিছে। এক তারা তুলা দিয়া সুতা বানায়, ও তুলা পাইব কো, আরেক তারা তুলার গাছ লাগাইছে, এই তুলার গাছ লাগাই না এক বেড়া, সুতা বানাই না তুলাতে আরেক বেড়া, সুতাতে কাপড় বানাই না আরেক বেড়া, কাপড়তে পাঞ্জাবি বানাই না আরেক বেড়া, গাও দেউন না আরেক বেড়া। সুবহানাল্লাহ কইতেন না?
আবার এই কাপড় ধুইন না আর ওই তারা, আমরা আম্মারা আমরা বইনারা কাপড় দিয়া দেয়, ফিটফাট করে দেয়, সুন্দর করে দেয়, বেড়ায় সমাজও যায়। তাহলে দেখেন কাজ দি কেমনে ভাগ করে দিছে আল্লাহ। তুলা গাছ লাগাইন না, সুতা বানাইন না, সুতারতে কাপড় বানাইন না, কাপড় কাটটা পাঞ্জাবি বানাইন না, কাপড় এই পাঞ্জাবি আবার গাও দইন না, আবার এই পাঞ্জাবি ময়লা হইলে আরেক তারা। এমনি আল্লাহ ঠিক ঘরের ভিতরও মহিলারা দিছে, সন্তান মহিলাদের পেটে আসবে, পুরুষের পেটে আসবে না, এটা আল্লাহর ফায়সালা। এবিডির সন্তান ফেরত লইব, বাপে আবার বাবায় ওই এবিডির স্বামীয়ে এই মহিলার আবার খেদমত করব। আমরা দেশ মনে করে বেডিতে খালি বেড়াইতের খেদমত করবো, বেড়াইতের মধ্যে কোনো দায়িত্ব নাই। আপনার জ্বর উঠলে যদি এবিডি মাথাত পানি দিতে পারে, তো এবিডির জ্বর উঠলে মাথাত পানি দিব না।